মানে এতটা নলেজ ওনাদের কম। অন্যান্য কমিউনিটি কিন্তু আমি দেখি যে আমাদের বাঙালি কমিউনিটির তুলনায় অন্যান্য কমিউনিটি মানুষের ইমিগ্রেশনের নলেজ অনেক কম। 31শে ডিসেম্বরের মধ্যে ই-ভিসা করতে হবে এই কথা থেকে তারা এখন সরে আসছে। প্রচুর মানুষ করেই না ই-ভিসা, করতে পারছে না। এটা একটা টেকনিক্যাল কাজ, সবাই কি অ্যাপ আর কম্পিউটারের কাজ বোঝে? দেশে যাওয়া দরকার, ভয় পাচ্ছে যাবে কিনা। বাংলাদেশে তো দেখা যায় প্রপার visa থাকলে, বায়োমেট্রিক কার্ড থাকলে অনেক সময় এয়ারপোর্টে নাজেহাল করা হয়, অনেক সময় চ্যালেঞ্জ করা হয় যে এটা আপনি কোত্থেকে পাইছেন, এটা 1 নাম্বার না 2 নাম্বার, এটা কি, এই সেই, এরকম করা হয়। সেই জায়গায় এই ধরনের কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র একটুখানি ওই একটা অ্যাপের মধ্যে কিংবা হয়তো প্রিন্টেড কাগজের মধ্যেও অ্যাকসেপ্টেড, এইটা দেখালেই হয়ে যাবে। এই প্রিন্টেড কাগজ তো যে কেউ 2 নাম্বার বানাইতেও পারে। কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আজকে 6 মিলিয়ন পিপুলের পক্ষ থেকে একটা জিনিস জানতাম চাই, সবর উপকার হইব।
ওহো, আচ্ছা জি ভাই, জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শুনি।
হয়তো 31শে ডিসেম্বর যাদের বিআরপি কার্ড আছে সব এক্সপায়ার হয়, কিন্তু তারা সময় এটা এক্সটেন্ড করিয়া নিছে 31শে মার্চ পর্যন্ত। এখন প্রশ্নটা হইল ভাই, 31 মার্চ পর্যন্ত যারা করতে পারতো না তারা কি হইব? আর যারা অলরেডি করি লইছে, এখন মনে করুক আমরার মতো থার্ড ওয়ার্ল্ড থেকে যখন আইব মানুষ ব্যাক করিয়া জানুয়ারি ফেব্রুয়ারি, তখন এটা এয়ারপোর্ট কেমনে শো করবো? যদি ইন্টারনেট না থাকে তাইলে তো সেই টুবে এটা ইমিগ্রেশন স্ট্যাটাসটা দেখানো যাইতো না। এখন যদি প্রিন্ট করিয়া নেওয়া হয় যারা করি লইছে তার স্ট্যাটাসটা, এটা কি অ্যাক্টিভ হইব? বা অলরেডি যারা গেছে কি তারা আওয়ার সময় এখন এক্সপায়ার বিআরপি দিয়ে কেমনে আইব তারা যারা এই visa করছে না? আশা করি আমার এটা অনেক
অবশ্যই। Thank you, thank you ভাই। আপনি খুবই, এটা তো বার্নিং কোয়েশ্চেন, অনেক গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। প্রচুর মানুষের মাথায় এবং মনের মধ্যে এই প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে এবং এটা মানে খুবই উদ্বিগ্ন মানুষজন। হ্যাঁ, আপনি লক্ষ্য করবেন এই বছরের শুরুর দিকে হয়তোবা, আমার সময় ছিল না, আমি ওই সার্চ করি নাই, আমার একটা এরকম প্রোগ্রামে আমি সেই সময় বলেছিলাম এবং সেই ভিডিওটা আমার মনে হয় মানে কয়েক 100,000-এর উপরে তো ভিউ হয়েছিল। সম্ভবত TV3 বাংলার রেকর্ড ব্রেকিং ভিউ হয়েছে, লিগ্যাল প্রোগ্রামের মধ্যে রেকর্ড ব্রেকিং লিগ্যাল, মানে আপনারা দেখেছেন ওই ভিডিওটা, ক্লিপটা সবচেয়ে বেশি ভিউ ওইটা। তো ওইটাই হচ্ছে যে আমি ওইটাতে বলেছিলাম যে আবার একটা কেওয়াজ লাগার সম্ভাবনা আছে। আমার অভিজ্ঞতার আলোকে আমি তখন বলেছিলাম যে এটা আরেকটা কি উইন্ডরাশ স্কিম এর মতো কিছু হয়ে যাচ্ছে কিনা, যে মানুষের visa থাকবে কিন্তু মানুষ তার visa প্রুফ করতে পারছে না, কিংবা এয়ারপোর্টে এসে নাজেহাল হচ্ছে বিভিন্ন জায়গায়। আমার বৈধ visa আছে, এমনকি অনেক মানুষের তো ইনডিফিনিট লিভ টু রিমেইনও আছে, তাই না? তারও তো একটা বায়োমেট্রিক কার্ডই, সে ব্রিটিশ সিটিজেনশিপ নিচ্ছে না কোনো কারণবশত, কিংবা উনি রিফিউজি স্ট্যাটাসের মাধ্যমে ইনডিফিনিট লিভ টু রিমেইন নিয়েছেন, উনি life in the UK B1 pass করতে পারছেন না বিধায়, অথবা এখন করবেন না পরে করবেন, ওই সমস্ত কারণে উনি সিটিজেনশিপ নিচ্ছেন না। তো ওই মানুষটা বিভিন্ন দেশে যাবেন বা নিজ দেশে যাবেন, একটা লে পারসন, একজন সাধারণ মানুষ, তাই না? উনি ওনাকে দুই কথা চার কথা আপনি ট্রিকি কথা প্রশ্ন করলে উনি হয়তোবা ঠিকমতো আনসার দিতে পারবেন না। উইথ ডিউ রেসপেক্ট, আমাদের অনেক মুরব্বীরাই তো এরকম আছেন, ঠিক আছে? তো এরকম মানুষদের তখন কি হবে? আমি তখন অত্যন্ত জোরালোভাবে বলেছিলাম যে গভর্নমেন্টের এই ধরনের মানে অদূরদর্শী সিদ্ধান্ত আমাদেরকে ভবিষ্যতে ভোগাতে পারে এবং 31শে ডিসেম্বরের পরে হয়তোবা আমার ধারণা, তখনই আমি বলেছিলাম যে আমার ধারণা যে প্রচুর মানুষ দেখা যাবে যে তখনও পর্যন্ত এই জিনিসটা করতে পারে নাই। দেখেন, একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের বাঙালি কমিউনিটির জন্য বেশ কিছু এই ধরনের আমরা টিভি প্রোগ্রাম পেয়েছি। আমাদের বিভিন্ন লয়াররা তারা সময় ব্যয় করে বিভিন্নভাবে এই কমিউনিটি সেবা করছেন। কেউ স্কাই এর বিভিন্ন টিভি চ্যানেলে, কেউ এইরকম অনলাইন টিভিতে, কেউ বিভিন্নভাবে এগুলো নিয়ে প্রোগ্রাম করছেন, যথেষ্ট পরিমাণ নলেজেবল। আমি অনেক কমিউনিটি দেখেছি। একটা উদাহরণ দিব, আমার বেশ কিছু ক্লায়েন্ট আছে ফিলিপাইনের, ওনারা যেন এই জিনিসটা কিছুই জানে না। ওনাদের যার visa আরো 1-1.5 বছর আছে, সে মনে করে তার visa 31শে ডিসেম্বর পর্যন্তই। এমনও লোক আছে তাকে অন্য কেউ, প্রকৃত লয়ার না, অন্য টাইপের মানুষ, তারা ফ্রড করেছে, এআরসি কার্ড দেখিয়ে বলেছে তোমার 2 বছরের visa হয়ে গিয়েছে, তার কাছ থেকে হাজার হাজার পাউন্ড হাতিয়ে নিয়েছে। এআরসি কার্ড মানে অ্যাসাইলাম ক্লেম মাত্র করেছে, ওখানে এআরসি কার্ড এসছে, ওই এআরসি কার্ড দেখিয়ে দিয়েছে, সে তো নাচতে নাচতে ধ্যান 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 করে 6,000 7,000 10,000 পাউন্ড দিয়ে দিয়েছে। মানে এতটা নলেজ ওনাদের কম। অন্যান্য কমিউনিটি কিন্তু আমি দেখি যে আমাদের বাঙালি কমিউনিটির তুলনায় অন্যান্য কমিউনিটি মানুষের ইমিগ্রেশনের নলেজ অনেক কম, অনেক কম। তো আমরা তো একটু ভাগ্যবান আল্লাহর রহমতে যে আমাদের অনেকে একটু প্রোগ্রাম টোগ্রাম করার কারণে বা বিভিন্নভাবে নলেজেবল আমাদের লোকজন আছেন। আচ্ছা, ওনার স্পেসিফিক কোয়েশ্চেনে আসি, সেটা হচ্ছে 31শে ডিসেম্বরের পরে কি হবে? 31শে ডিসেম্বরের মধ্যে ই visa করতে হবে এই কথা থেকে তারা এখন সরে আসছেন, কারণ ওনারা দেখতেছেন এখনো তো প্রচুর মানুষ করেই না ই visa, করতে পারছে না। এটা একটা টেকনিক্যাল কাজ, সবাই কি অ্যাপ আর কম্পিউটারের কাজ বোঝে? সবাই কি এতটা মানে হয়তো টেকনিক্যাল সাইডে উন্নত নাও তো হতে পারে। এটা তাই বলে কি তার visa নষ্ট হয়ে যেতে পারে নাকি? তাই বলে কি সে একটা ঝামেলায় পড়বে? তো এটার জন্য তো এই জিনিসটা তাহলে আরো 2-3 বছর আগ থেকে বলতেন আপনারা এই মানুষকে তখন থেকে বায়োমেট্রিক কার্ড ইস্যু না করে আস্তে আস্তে ই ভিসাই একবারে ইস্যু করে দিতেন। তারপরে ই visa আবার নতুন করে করতে হবে তাকে। এইটার জন্য যে কত মানুষের রাতের ঘুম হারাম হয়ে গেছে, দেশে যাওয়া দরকার, ভয় পাচ্ছে যাবে কিনা, কারণ হচ্ছে যে গিয়ে যদি আসতে না পারে একটা ঝামেলায় পড়ে যায়, কি হয় না হয় এই ধরনের চিন্তায় আছে। বাংলাদেশে তো দেখা যায় প্রপার visa থাকলে, বায়োমেট্রিক কার্ড থাকলে অনেক সময় এয়ারপোর্টে নাজেহাল করা হয়, অনেক সময় চ্যালেঞ্জ করা হয় যে এটা আপনি কোত্থেকে পাইছেন, এটা 1 নাম্বার না 2 নাম্বার, এটা কি এই সেই, এরকম করা হয়। সেই জায়গায় এই ধরনের কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র একটুখানি ওই একটা অ্যাপের মধ্যে কিংবা হয়তো প্রিন্টেড কাগজের মধ্যেও অ্যাকসেপ্টেড, এইটা দেখালেই হয়ে যাবে। এই প্রিন্টেড কাগজ তো যে কেউ 2 নাম্বার বানাইতেও পারে। তো ওই লোকরে বলবে যে আমাকে 5,000 টাকা দাও, নাহলে তোমারে ছাড়বো না, ঠিক আছে? এমনি তো দুর্নীতি হতো। এখন আল্লাহর রহমতে মনে হয় কিছুটা উন্নতি হয়েছে বলে শুনতেছি, কিন্তু এই সুযোগটা থাকবে কেন? এই ধরনের ঝামেলাময় সমস্যা মানে সিচুয়েশন হবেই কেন? তো ওনার কথায় আমি যেটা বলতে চাচ্ছি যে 31শে ডিসেম্বর থেকে এটা 31শে মার্চ পর্যন্ত করেছে, তার মানে এরপরেও বায়োমেট্রিক কার্ড যার আছে এখনকার 31শে ডিসেম্বর পর্যন্ত তারা ই-ভিসা করতে পারবেন। আরেকটা জিনিস আমি বলি, ই-ভিসা যে অ্যাপের মধ্যে বায়োমেট্রিক কার্ডটাকে যে রিড করাতে হয়, ইনভ্যালিড বায়োমেট্রিক কার্ড তো ওখানে রিড হয় না। তাহলে 31শে ডিসেম্বরের পরে তো এই যত বায়োমেট্রিক কার্ড আছে সবগুলো ইনভ্যালিড হয়ে যাবে না? জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চে যখন কেউ ই-ভিসা করতে যাবে তখন ওই অ্যাপে ইনভ্যালিড বায়োমেট্রিক কার্ডটা কি রিড করবে কিনা, আমার তো ডাউট আছে, কারণ এটা তো চিপ বেসড, চিপের মধ্যে তো তারা ডেট দিয়ে রেখেছে 31শে December. So we need to see what will happen. Passport দিয়েও হয়তো করা যেতে পারে, but I am not 100% sure. 31শে ডিসেম্বরের পরেই ওইটা বোঝা যাবে। আর 31শে ডিসেম্বরের পরেও কেউ করে নাই, মার্চ পর্যন্ত করতে পারবে, এরপরেও যদি না করে তাহলে কি হবে? এই ভাই এটা প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার কি স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে? তার তো স্ট্যাটাস নষ্ট হয়ে যাওয়ার কথা না। তার এই যে আমরা যারা এমপ্লয়ার প্রত্যেকে ইমেল পেয়েছি হোম অফিসের কাছ থেকে যে ই-ভিসা হলে আমরা যারা এমপ্লয়ার, যেমন আমাদের তো স্পন্সর লাইসেন্সও আছে আমার এই কোম্পানির, আলহামদুলিল্লাহ, উইলডান লিগ্যাল সলিসিটার্স। তো আমাদের আন্ডারে কয়েকজন আমরা ওই ওয়ার্ক পারমিটের মাধ্যমে লোক রেখেছি যারা কাজ করে প্যারালিগাল হিসাবে। তো তাদের ব্যাপারে ই-ভিসা একজন এমপ্লয়ারকে কিভাবে ডিল করতে হবে এটা বলা হয়েছে। কিন্তু একজন সাধারণ মানুষ উনি যদি ই-ভিসা নাই করে থাকেন তাহলে তার এমপ্লয়ার তাকে বলবে তোমার তখন visa নাই, আমি তোমাকে আর কাজে রাখবো না, তুমি চলে যাও। এরকম উইন্ডরাশের লোকজনদের সাথে যেটা হয়েছিল। তো এরকম অনেক ধরনের কমপ্লিকেশনস আসতে পারে যেটার জন্য হোম অফিস বা গভর্নমেন্ট ভালোভাবে প্রস্তুতি না নিয়েই এই একটা প্রোগ্রাম শুরু করে দিয়েছে। অনেক মানুষ তো জানতো না, ইদানিং জানতেছে গত 1-2 মাস যাবত, 3 মাস যাবত। এর আগে কিন্তু অনেকে এটা ঠিকমতো জানতোই না। অন্য কমিউনিটির লোক, অনেক লোক এখনো জানেই না। অন্য কমিউনিটি যে প্রথম দিকে যে বলছিলাম, এই টাইপের অনেক নাইজেরিয়ার লোক কিংবা ধরেন এই যে ঘানা, জিম্বাবুয়ে, আর্জেন্টিনা, তারপরে মিডল ইস্টের অনেক লোকজন, এনারা ঠিক মতো জানেই না। এনারা কিন্তু মানে 31শে মার্চের মধ্যে নাও জানতে পারেন। কিছু কিছু লোক আছে না খুব একটা মানুষের সাথে মেশে না, একা একা থাকে, আইসোলেটেড অবস্থায় থাকে। তো ওই মানুষটা তো এগুলো জানবেই না, হয়তো বা কোনো খোঁজ খবর রাখে না, হয়তো তার মতো সে হয়তো থাকে, নামাজ পড়ে আর ঘুমায় আর খায়, ঠিক আছে, ওনার লাইফ, আমি ওইটা নিয়ে সমালোচনা করছি না, মানে উনি ওই টাইপের মানুষ হতে পারে না, এরকম মানুষ আছে তো আমাদের সমাজে। তো উনি 31শে মার্চের পরেও যখন সমস্যা হবে তখন হোম অফিস তো কারো বাসায় এসে বললো ই-ভিসা অটো করে দিবে না, ই-ভিসা তাকেই করে নিতে হবে। তো আমি বলবো যথাসম্ভব যত পারেন আপনারা সবাই করে নেন। 31শে মার্চের পরে না হলেও হোম অফিস নিশ্চয়ই কোনো লেট অ্যাপ্লিকেশনের কোনো অপশন রাখবে, আরো কোনো অপশন নিশ্চয়ই থাকবে, থাকতে হবে। না হলে আমি তো মনে করি আইনগত পদক্ষেপ নেওয়ারও সুযোগ আছে, কারণ তার জেনুইন রাইট আছে, কিন্তু সে কেন এই একটা প্যাচের কারণে সে মানে রাইটটাই ডেমনস্ট্রেট করতে পারছে না। আচ্ছা, সেকেন্ডলি হচ্ছে উনি আবার বলেছেন যে দেশ থেকে আসার ক্ষেত্রে যদি ইন্টারনেট অ্যাক্সেস না থাকে, নাই তো থাকতে পারে, এয়ারপোর্টে আমার ইন্টারনেট নাই কোনো, তাহলে আমি আমার কিংবা আমি ইয়েতে একটা এমন একটা দেশে আমি ট্রানজিট নিয়েছি যেখানে আমাকে দেখাতে হচ্ছে এই একটা, আমি বলবো যে সবাই অবশ্যই পারলে প্রিন্ট করে নিয়ে যাবেন অথবা স্ক্রিনশটের মাধ্যমে মোবাইলের মধ্যে পিকচার আকারে সেভ করে রাখবেন। এই 2-3টা প্রিন্ট, 3-4টা প্রিন্ট নিয়ে যান, একটা হারালে যাতে আরেকটা পাওয়া যায়। এই ব্যাগে রাখেন, ওই ব্যাগে রাখেন, 2-3 জায়গায় রাখেন, অসুবিধা কি আছে? এটাই করে ফেলেছে যখন ওরা। এখন ওরা যেটা বলেছে, সারা বিশ্বের সমস্ত এয়ারপোর্টে এটা নোটিফাই করে দেওয়া হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে, সব জায়গায় জানিয়ে দেওয়া হয়েছে যে ইউকে visa এখন থেকে বা আগামীতে সব হবে ই visa. এবং ওরা এটাও বলেছে যে এই ই visa চেক করার একটা সিস্টেম প্রত্যেকটা এয়ারপোর্টকে দিয়ে দেওয়া হয়েছে। এয়ারপোর্টের প্রত্যেকটা সিস্টেমের ভিতরে এই জিনিসটা তারা ঢুকিয়ে দিয়েছে। এটা এখানকার হোম অফিস বলেছে। এখন আমাদের অনেক সময় ছোটখাটো এয়ারপোর্টে, দরিদ্র দেশের এয়ারপোর্টে কিংবা কোনো থার্ড কান্ট্রির এয়ারপোর্টে ঝামেলা কিন্তু হতে পারে। আর আমাদের এই কালো চামড়ার মানুষদেরকে অনেকে বিশ্বাস করে না, অনেকে মনে করে যে এনারা মনে হয় কি কোনো অবৈধভাবে london এ যাওয়ার চেষ্টা করতেছে কিনা, তখন তাকে নাজেহাল করতে পারে কিন্তু, ঠিক আছে? তো এগুলো ঠিকঠাক আস্তে আস্তে হবে, কোনো এক সময় হবে। তো হোম অফিস যেটা, ইউকের হোম অফিস যেটা বলতেছে যে আগামী আরো 5, 10, 20 বছর পরে বিশ্বে দেখা যাবে যে এরকম visa ই আর থাকবে না, এরকম সব ই visa হয়ে যাবে আস্তে আস্তে। এমনও তো হতে পারে আজ থেকে 50 বছর পরে পাসপোর্ট জিনিসটাই থাকবে না। একটা মানুষ হয়তো জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দেখিয়ে চলে আসবে যাবে, কিংবা কোনো একটা কিছু একটা এমন কিছু থাকবে ছোটখাটো একটা জিনিস যেটা দিয়ে উনি যাবে আর আসবে। আপনারা দেখেন আমাদের জীবদ্দশায় আজ থেকে লাইক 30-40 বছর আগেও কিন্তু মোবাইল ফোনটা সম্পর্কে আমরা তেমন জানতাম না। 1990 এর আগে কি জানতাম তেমন একটা? আমরা যখন স্কুলে ছিলাম 90 এর দিকে, 85-র দিকে, 86-র দিকে, 87-র দিকে মোবাইল ফোন কি আমরা জানতাম? 90 এর পরে পরে আসলো মোবাইলের ওই যে সিটি সেল আসলো, তারপরে আস্তে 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 ফোনগুলো আসলো। তো আমাদের জীবদ্দশায় মোবাইল জিনিসটা আসলো এই দুনিয়াতে। সেই মোবাইল আজকে কত উন্নত হয়ে গিয়েছে, মোবাইলের মধ্যে কি নাই, ঠিক আছে? আরো 20-40 বছর পরে কি হয়ে যাবে যে এই জিনিসটা আল্লাহই জানে শুধু। সেরকম ভাবে পাসপোর্ট জিনিসটা ভ্যানিশ হয়ে যেতে পারে একসময়। আপনাদের মনে আছে নিশ্চয়ই একসময় আমরা এয়ার টিকিট যে করতাম, কাগজের একটা টিকিট থাকতো bangladesh এ, ওই ধরনের হাতে লেখা টিকিট একসময় ছিল, তারপরে প্রিন্টেড টিকিট আসলো, তারপরে একটা কাগজ আসলো। আর এখন অ্যাকচুয়ালি টিকিট আপনার লাগেও না, আপনি টিকিট অনলাইনে করে রেখেছেন না, আপনি গিয়ে শুধু পাসপোর্টটা দিলে, সব পাসপোর্টই তো ওই যে ডিজিটাল ই পাসপোর্ট, ওটা পাসপোর্ট স্ক্যান করে আপনার নামে অলরেডি টিকিট বুক আছে কিনা ও পেয়ে যায়। এরকম ভবিষ্যতে আস্তে আস্তে পাসপোর্ট জিনিসটা হয়তো উঠে যাবে। এটা ঠিক যে শুরুতে এই সমস্যা হবে, আস্তে আস্তে আমার ধারণা এটা ঠিক হবে। তবে যারা এখন ই visa করেন নাই, আমি বলবো স্ট্রংলি রেকমেন্ড করবো আপনারা ই visa করে নেন।
এবং আমি জাস্ট আপনাদের গত সপ্তাহে হয়তো বা আগের সপ্তাহে বলেছিলাম যে আমরা এই যে উইলডেন লিগ্যাল সলিসিটার্স এই পুরো ডিসেম্বর মাস পর্যন্ত, কারণ যখন আমরা এটা ডিক্লেয়ার করি কয়েক সপ্তাহ আগে, তখন আমরা তো জানতাম না যে ডিসেম্বর থেকে এক্সটেন্ড করে এটা মার্চে নিয়ে যাবে। এই পুরো ডিসেম্বরের শেষ পর্যন্ত প্রতি শুক্রবারে, শুধুমাত্র শুক্রবারে ফ্রি ই-ভিসা অ্যাপ্লিকেশন সার্ভিস আমরা কমিউনিটির জন্য করে দিচ্ছি, একদম কমপ্লিটলি ফ্রি। শুক্রবারে যে কোনো সময় আমাদের হেড অফিসে আসলে, অন্য অফিসগুলোতে না, সেন্ট্রাল london অফিসে না কিংবা ম্যানচেস্টার অফিসেও না, অনলি যেহেতু হেড অফিসে আমাদের ম্যান পাওয়ার আল্লাহর রহমতে অনেক বেশি, প্রায় 20-21 জন কাজ করে, তো আমরা 3-4 জনকে অ্যালোকেটেড করে দিয়েছি শুধু ই ভিসার কাজ করার জন্য। 3 জনকে স্পেসিফিকলি করা হয়েছে, কোনো কোনো সপ্তাহে আমরা আবার মানে খুব চাপ পড়াতে আরো একজনকে এক্সট্রা দিয়েছিলাম। তো এইটা ডিসেম্বর পর্যন্ত থাকবে। তো ডিসেম্বরের পরে যেহেতু এখন মার্চ পর্যন্ত করে ফেলেছে, আমরা প্ল্যান করেছি জানুয়ারিতে আর এটা আবার নতুন করে রাখবো না, কারণ জানুয়ারিতে আমাদের একটু ব্যস্ততাও আছে অফিসে, জানুয়ারিতে আমরা এটা রাখতে চাচ্ছি না। ফেব্রুয়ারিতে আমাদের আবার প্ল্যান আছে, ফেব্রুয়ারি এবং মার্চে কমিউনিটির সেবায় প্রতি শুক্রবারে ইনশাল্লাহ আমরা রাখবো। তবে এখনকার অ্যানাউন্সমেন্ট হচ্ছে ডিসেম্বর পর্যন্ত আপনারা যদি চান london এ যারা আছেন সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। No appointment necessary, no money necessary, no nothing, শুধু পাসপোর্ট আর বায়োমেট্রিক কার্ড করে নিয়ে আসলে আপনাদেরকে প্রতি শুক্রবারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলে ই-ভিসা ইনশাল্লাহ করে দেওয়া হবে। ঠিক আছে, আশা করি যাদের দরকার তারা আসতে পারবেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.